নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি 2024-এর আগস্ট মাসের একদম শুরুতে সংগঠিত হওয়া অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা সংযোগ নিয়ে, যেটি হলো বুধ এবং শুক্র দ্বারা সংগঠিত। আপনারা জানেন বুধ আপনাদের রাশাধিপতি এবং শুক্র কতটা ইম্পর্টেন্ট আপনাদের জন্য। সো এই দুটি গ্রহ যারা পরস্পর অবস্থান করবে একসাথে এবং সিংহ রাশির ঘরে, যদিও রাশিটি কিন্তু আপনার রাশি সাপেক্ষে দ্বাদশ রাশি, ভালো ফলাফল আসবে না খারাপ ফলাফল আসবে আমরা জানব এবং তার সাথে সাথে এটাও আমরা জেনে নেব কবে থেকে কবে পর্যন্ত এই সংযোগের অস্তিত্ব থাকছে। এবং স্বাভাবিকভাবেই যে প্রশ্নটি আসে, বুধ এবং শুক্র আমাদের লাইফের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলিকে সাধারণত রিপ্রেজেন্ট করে। আপনারা জানেন বুধ তিনি হচ্ছেন ইন্টেলিজেন্সি এবং এর সাথে সাথে বিদ্যার ক্ষেত্রে বুধের ভূমিকা অত্যাধিক গুরুত্ব। কালপুরুষের রাশিচক্রে বুধ হচ্ছে প্রিন্স বা রাজপুত্র বলা যেতে পারে এবং বুধের বিভিন্ন ক্ষেত্রে ভূমিকা থাকে, লেখনী শক্তি, ধীশক্তি, বাকশক্তি ইত্যাদি ক্ষেত্রে কিন্তু বুধের ভূমিকা অত্যাধিক গুরুত্ব। আবার এই বুধ প্রদান করে রিজনিং, জানা বা প্রশ্ন করার যে দক্ষতা, তাকে বুধ ক্যাচিং করার ক্ষমতাটাকেও রিপ্রেজেন্ট করে। Mercury is adaptability. একজন জাতক কতটা অ্যাডাপ্ট করতে পারছে, একজন জাতক কতটা নিয়ন্ত্রণ করতে পারছে, এগুলো কিন্তু বুধ দ্বারাই সংঘটিত হয় বা বুধ দ্বারাই সংঘটিত হওয়ার সম্ভাবনা থাকে। এর সাথে সাথে কিন্তু এটাও বলা যেতে পারে যে mercury র ইম্পর্টেন্সি আমরা পাই ম্যানেজিবিলিটির ক্ষেত্রেও, মানে ম্যানেজ করার দক্ষতাও কিন্তু mercury প্রদান করে। একজনের mercury যত বেটার, সে তত ভালো ম্যানেজ করতে পারে, তত ভালো জোগাড় করতে পারে এবং নিয়ন্ত্রণ করতে পারে। এই যে বলে না জোগাড় করে কাজ করা, ম্যানেজ করে কাজ করা, mercury যদি দক্ষ হয় না, এনি টাইপ অফ বিষয় সে যখন তখন রেডি করে দিতে পারবে, জোগাড় করে দিতে পারবে। ভিনাস is also important. আপনারা জানেন শুক্র তিনি জাগতিক সুখের জন্য কতটা জরুরি।
সপ্তমের স্থির কারক হচ্ছে শুক্র, এবং এই শুক্র গ্রহ লাভ, হ্যাপিনেস, প্লেজার, বিভিন্ন রকম ম্যাটেরিয়ালিস্টিক গেনকে রিপ্রেজেন্ট করে। আবার ভিনাসের উপরেই ডিপেন্ড করে একজন জাতক কতটা সচ্ছল হবেন। জুপিটার is important, কারণ সে সেকেন্ড হাউসের স্থির কারক গ্রহ, আপনারা প্রত্যেকেই জানেন। অর্থনৈতিক বিকাশের ক্ষেত্রে জুপিটারের বিকল্প কিছু নেই, কিন্তু লাক্সারির ক্ষেত্রে, ল্যাভিশ লাইফের ক্ষেত্রে, খরচ করার ক্ষেত্রে আপনি লৌকিক জগতে, ম্যাটেরিয়ালিস্টিক জগতে একটা গাড়ি কিনবেন, বাড়ি কিনবেন, যে কোনো কিছু ক্রয় করবেন, ক্রয়ের মাধ্যমে হ্যাপিনেস পাওয়ার চেষ্টা করবেন, Venus is important. Liquid cash হাতে থাকে না অনেকের, যাদের ভিনাস ডিস্টার্বড হয় বা দ্বাদশ ভাবের ডিস্টারবেন্স। তাহলে mercury অ্যান্ড ভিনাসের কম্বিনেশন বুঝতেই পারছেন কতটা ইম্পর্টেন্ট। বিভিন্ন প্রফেশনাল গ্রোথ দিতে পারে এই সংযোগ যদি শুভ হয়। And practically Mercury and Venus তারা কিন্তু পরস্পর পরস্পরের মিত্র, তারা ডেস্টিনি মেকার হিসেবেই কাজ করে। ভাব হিসেবে দ্বাদশভাবে তৈরি হয়েছে, এটা যেমন সত্য, তেমনই কিন্তু এই সংযোগ যে আলটিমেটলি শুভ সেটিও কিন্তু সত্য। যদিও এই সংযোগের আমরা দেখব যে mercury ভিনাসকে ডোমিনেট করবে, কারণ আপনারা জানেন ভিনাস রবির ঘরে কিন্তু ততটা পাওয়ারফুল হয় না, কিন্তু mercury পাওয়ারফুল হয়। তো mercury ভিনাসকে ডোমিনেট করার কারণে অনেক ইচ্ছা এই সময় নতুন করে জাগ্রত হবে। সেটা আদতেও কতটা ফুলফিলমেন্ট হবে সেটা আমরা জানবো। কিছু কিছু ক্ষেত্রে মনে হবে যে আরও গেন করি, আরও মানিটারি গেন করার চেষ্টা করি, আরও বেটার কিছু করার চেষ্টা করি, আরও ইন্টেলিজেন্সি পাওয়ার চেষ্টা করি। আপনার বাকি কম্বিনেশনের উপরে ডিপেন্ড করবে কতটা আপনি সেটা করতে পারবেন। আমি যদি চলে আসি কন্যা রাশির ক্ষেত্রে এই সংযোগের প্রভাব নিয়ে, তাহলে প্রথমেই আমি যেটা বলছিলাম, কন্যার ক্ষেত্রে কিন্তু এমন অনেক নতুন পরিকল্পনা আসবে, যেখানে মানি মেকিংয়ের পরিকল্পনা আসবে, যে এইভাবে মানি মেকিং করা যায়, নতুন স্ট্র্যাটেজি আপনি হয়তো তৈরি করে ফেলবেন। অ্যালং উইথ that অনেক ক্ষেত্রে আপনি নতুন ইন্টেলিজেন্সি বা নলেজ গেইন করার জন্য একটা রুট, একটা পরিকল্পনা সেটা হয়তো তৈরি করবেন। অনেক ক্ষেত্রেই দেখা যাবে এই পরিকল্পনাটা বাস্তবায়িত হবে, অ্যান্ড it's true যে এই পরিকল্পনা আপনারা অনেকেই বাস্তবায়িত করতে পারবেন। এখন দেখার কতটা আপনারা বাস্তবায়িত করতে পারছেন। আমি মনে করি এই সংযোগ আপনার ইনিশিয়ালি বিভিন্ন রকম প্রভাব দেবে, যদিও মানিটারি দিক থেকে এক্সপেন্স একটু বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে, নতুন কিছু ক্রয় করার টেন্ডেন্সি দেখতে পাচ্ছি, কিছু খরচ করার টেন্ডেন্সি বাড়বে। আপনার ভালোবাসার মানুষটির জন্য এই সময় কিছু খরচ হতে পারে, তার কিছু আবদার বাড়তে পারে। আবার অনেকে গ্যাজেট ক্রয় করতে পারেন, লাইক কেউ ট্যাব কিনলেন, কেউ ল্যাপটপ কিনলেন, কেউ মোবাইল কিনলেন, নিউ গ্যাজেট কিনলেন।
ইলেকট্রনিক্সের, এগুলো কিন্তু একটা হাই পোটেনশিয়ালিটি রয়েছে। এর সাথে সাথে এই সংযোগের পজিটিভ আঙ্গিকগুলো আমরা বুঝি যারা IT সেক্টরে আছেন, মিনস যারা কম্পিউটার রিলেটেড কাজকর্ম করেন, সফটওয়্যারের কাজ করেন, মানে মানসাংশের কাজ করেন, তাদের ক্ষেত্রে এই সংযোগ শুভ প্রতিপন্ন হবে। আমরা দেখতে পারবো এই সংযোগ তার ইম্প্যাক্ট, তার পজিটিভিটি, সেটা কিন্তু আমরা বাস্তবিক জীবনেও পাব। আমরা লক্ষ্য করতে পারবো যারা প্রফেশন হিসেবে ফাইন্যান্সকে বেছে নিয়েছেন, যারা সিএ করেছেন, চার্টার অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করছেন, যাদের ল ফার্ম রয়েছে, যাদের IT firm রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়কালটা পজিটিভ হবে। নতুন ফ্রেন্ডশিপের সম্ভাবনা এই সময় কিন্তু বাড়বে। তবে মাথায় রাখতে হবে যার সাথে আপনি অনেকটা এগোবেন না তার সাথে বেশি ক্লোজ হওয়া যাবে না, কারণ এই সময়ে দেখা যেতে পারে ক্লোজ হয়ে যেতে পারেন, পরে গিয়ে হয়তো আর রিলেশনশিপটা এগোলো না। তার মানে এটা কিন্তু এই সময়ে আপনাকে মাথায় রাখতে হবে। যদি আপনার নক্ষত্র হস্তা হয়ে থাকে দেন অবশ্যই আপনাকে এটা স্মরণ রাখতে হবে। এটুকু আপনাদের বলি যে mercury ভিনাসের এই কম্বিনেশন কন্যা রাশির জন্য তাদের আগ্রহ, তাদের পোটেনশিয়ালিটি, তাদের দক্ষতা, তাদের অ্যাবিলিটি ইত্যাদি ইত্যাদিকে বৃদ্ধিপ্রাপ্ত করতে অনেক বেশি সহায়তা করবে, without any doubt or hesitation I can say that. But রিলেশনশিপের গাঢ়ত্ব, এগুলো কিছু আনকনভেনশনালভাবে বৃদ্ধিপ্রাপ্ত করতে পারে, যেটা অযাচিত, যেটির ইম্প্যাক্ট পরবর্তীকালে আসবে, তখন আপনার মনে হবে কি দরকার ছিল, ঠিকই তো ছিল, everything was good, everything was fine, এটা একটু বাড়াবাড়ি হয়ে গেছে। সো এই ধরনের সিচুয়েশন যেন না আসে তার জন্য what we can do, আমরা যেটা করতে পারি, আমরা পূর্ব পরিকল্পনা করতে পারি এখন থেকে যে এই ধরনের ম্যাটারে আমরা অ্যাটাচড হব না, বা অ্যাটাচড হলেও এই ধরনের ম্যাটার থেকে হয়তো ভালো ফল পাওয়া যাবে না। সো that's why আমরা কিন্তু অ্যাটাচড হব না। আরেকটা কথা আপনাদের বলে দিই, যারা মার্কেটিং ডিপার্টমেন্টে আছেন তাদের এই সময় কিন্তু একটু দূরে কোথাও যেতে হতে পারে। আপনার প্রফেশনাল রিজনে দূরে কোথাও যাওয়ার পরিকল্পনা হতে পারে। যদিও তারা শেয়ার মার্কেটে আছেন, ট্রেডিং করেন, যে কোনো ধরনের ট্রেডিংয়ের সাথে যারা যুক্ত রয়েছেন, ইন্ট্রাডে হোক, ইকুইটিটাকে ট্রেডিং বলে কিনা আমার জানা নেই, তবে এই ধরনের বিষয়ের সাথে যারা অ্যাটাচড আছেন তাদের কিন্তু এই সময়টা পজিটিভ হবে। যারা যুক্ত রয়েছেন যে কোনো ধরনের প্রফেশনে that is related with law, আইন, তাদের ক্ষেত্রে এই সংযোগ কিন্তু পজিটিভ ফলাফল দেবে, এটা নিয়েও কোনো সন্দেহ প্রকাশ করছে। এই সময় কিন্তু পুরনো রিলেশনশিপ নতুন করে আসতে পারে, পুরনো কর্ম নতুন করে আসতে পারে। কাজ চলে গিয়েছিল, হয়তো নোটিশে আছেন কারেন্টলি, হঠাৎ করেই দেখা গেল যে আপনাকে আবার ডেকে নেওয়া হলো। বা যারা বেঞ্চে থাকে, কিছু কিছু কর্পোরেট সেক্টরে আপনারা জানেন বেঞ্চ নামের একটা অ্যাব্রিভিয়েশন আছে, যেখানে হয়তো প্রজেক্ট থাকে না বলে আপনাদেরকে একটু অপেক্ষা করতে হয়। এই ধরনের বিষয়ে কিন্তু পজিটিভিটির মাত্রাটা অনেকাংশেই বৃদ্ধিপ্রাপ্ত করবে, এ বিষয়ে কোনো ডাউট কিন্তু আমি প্রকাশ করছি না। আমার মনে হয় IT sector থেকে শুরু করে ম্যানেজমেন্ট, যারা MBA করে চাকরি করছেন, অ্যাডমিনিস্ট্রেশন ইত্যাদি ম্যাটারে কিন্তু পজিটিভিটি থাকবে। HR সাথে যারা যুক্ত, হিউম্যান রিসোর্স রিলেটেড ম্যাটারের সাথে যারা কানেক্টেড আছেন, তাদের ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বেশি পরিমাণে থাকবে। নতুন কিছু কোর্সে এনরোল হওয়া, নতুন কিছু শিক্ষার প্রচেষ্টা করা, এটা দেখা যেতে পারে। কিছু হেলথ প্রবলেমের জন্য দূরের ডক্টরের কিছু কানেকশন বা কম্বিনেশন এই সময় কিন্তু আপনাদের তৈরি হবে এবং সেখানে কিওর হওয়ার সম্ভাবনা রয়েছে। অনলাইন মোডে হয়তো ডক্টর কনসালটেশন হলো বা যে কোনো ধরনের অনলাইনের বিষয়বস্তু এই সময় আসার সম্ভাবনাটা অনেকটা বেশি মাত্রায় থাকবে। আপনার হাজব্যান্ড বা আপনার ওয়াইফ, আপনার পার্টনারের প্রতি যে বিশ্বাসটা মাঝে একেবারেই ডাউন হয়ে যাচ্ছিল, সেটা আস্তে আস্তে কিন্তু আবার চলে আসবে। যদিও আপনার রিলেশনশিপের পরিণতির ক্ষেত্রে আপনার বড় বাধা হতে পারে আপনার ফ্যামিলি, সেটার সম্ভাবনা কিন্তু দেখতে পাচ্ছি। ফ্রেন্ডসদের সাথে এই সময়ে রিলেশনশিপের জায়গাটা কিন্তু ধীরে ধীরে পজিটিভ হবে বা সেরকম একটা কম্বিনেশন লক্ষ্য করতে পারছি যদি আপনার রাশিটি কন্যা হয়ে থাকে। কন্যার যারা সেলফ প্রফেশনে বা স্বনিয়ন্ত্রিত পেশায় আছেন তাদের ইমপ্রুভমেন্টের জায়গা অনেকটাই দেখতে পারব। এই সময়ে মাথায় রাখবেন কন্যা রাশির জাতক জাতিকারা প্রফেশন চেঞ্জ করার ক্ষেত্রে। আমি চেঞ্জ বলেছি যে কোনো ধরনের প্রজেক্ট, লোকেশন কিছু দিনের জন্য that may possible, কিন্তু চাকরি পরিবর্তন করার সময় হঠাৎ করেই চলে আসবে এবং হুজুগে বা আবেগে জব চেঞ্জ করে নিলাম একটা সিঙ্গেল ডিসিশনের উপর পরিপ্রেক্ষিতে যে হ্যাঁ আমার অ্যাপ্রাইজাল ভালো, আমার গ্রোথ হচ্ছে, আমার মানিটারি ডেভেলপমেন্ট হচ্ছে, don't do that. সুযোগ এই সময় আসবে, আসার কথাই ছিল। আমরা অনেক বুঝে শুনে এগোবো। এই সময় কিছু আবেগ দ্বারা পরিচালিত হতে পারেন। কর্পোরেট সেক্টরে যারা জব করেন বা যে কোনো ধরনের প্রফেশনের ক্ষেত্রেই যারা অন্তত পক্ষে যুক্ত রয়েছেন যে হ্যাঁ কলিগের সাথে রিলেশনশিপে, এটার থেকে কিন্তু সামথিং will happen. So এটাকেও আমরা খুব সিকিউরলি দেখব। এমনি ওভারঅল আমি যে যে প্রফেশনগুলো বললাম, যে যে বিষয়গুলো বললাম তাতে পজিটিভিটি থাকছে। রিলেশনশিপের ক্ষেত্রটাকে বাদ দিয়ে বাকি বিষয়গুলো নিয়ে যদি আমরা চর্চা করি, that will be good. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রত্যেকের জন্য রইল শুভকামনা। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধীরে ধীরে ইমপ্রুভমেন্ট বা পজিটিভিটি আরও বৃদ্ধিপ্রাপ্ত হোক সেই কামনা করি শ্রী গণেশের কাছে, এবং শ্রী গণেশ যেন তার কৃপাতে আপনাদের রাখে। শেষ করছি এখানেই। জয় শ্রী গণেশ।